অবশ্যই মোটা তাজা গরু আসলে নাদোষ নাদোষ গরু কখনোই ক্রয় করবেন না। এজন্যই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি কিংবা উপস্থাপনা করতে যাচ্ছি। হ্যাঁ, আমরা অনেকেই আসলে মোটা তাজা করার জন্য গরু কিনে থাকি, কিন্তু আমরা কি দেখে কিনবো কিংবা আনার পরে কি করব এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি না তাদের জন্য এই ভিডিও। তো দেখেন আসলে কি দেখে বাজার থেকে গরু ক্রয় করবেন, এটা কিন্তু আসলে একটা মুখ্য বিষয়। অনেকে আমরা গরু চিনি না, দেখলে আসলে আইডেন্টিফাই করতে পারি না, নির্বাচন করতে পারি না। গরু একটা কথায় আছে, যদি আপনি গরু কিনে লাভ না করতে পারেন তাহলে বেচে লাভ করতে পারবেন না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো দেখেন কিনে কিভাবে আপনার লাভবান হতে পারবেন। যেমন গরু কেনার কিছু টিপস আছে। যেমন গরু কেনার সময় ফার্স্ট টাইম আপনার আইডেন্টিফাই করতে হবে জাতটা কি, আসলে কি জাতের গরু এটা। আসলে জাতে জাতে কিন্তু গরু আসলে বৃদ্ধির সাথে একটা কানেক্টেড থাকে। যেমন শাহিওয়াল কিংবা যে সিন্ধি কিংবা হলস্টাইন ফ্রিজিয়ান কিছু জাত আছে, এই জাতগুলা কিন্তু এক একটা এক এক লেভেলে কিংবা এক এক বয়সে বেড়ে ওঠে। তো ফার্স্ট টাইম আপনাকে জাত নির্ধারণ করতে হবে কি গরুগুলো আসলে কিনবেন। আমরা সচরাচর বেশিরভাগই শাহিওয়াল গরুর প্রতি মানুষের ঝোঁক বেশি, তারপর আপনার যেটা পছন্দ এটা আপনি ক্রয় করতে পারেন। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে গরু কেনার সময় অবশ্যই মোটা তাজা গরু আসলে নাদোষ নদোষ গরু কখনোই ক্রয় করবেন না। এজন্যই ক্রয় করবেন না, কারণ আপনার গরু যদি নাদোষ নদোষ হয় এটা আসলে বেশি পরিমাণ বাড়ার কোনো সুযোগ থাকবে না। এক্ষেত্রে হচ্ছে আপনি যখন গরুটা ক্রয় করবেন তখন হচ্ছে গরুটা একটু চিকনা চাকনা, অর্থাৎ রোগা আক্রান্ত না, কিন্তু একটু চিকনা চাকনা দেখে ক্রয় করবেন, যেটা আসলে খাওয়ালে বৃদ্ধি পাবে। কিন্তু যদি আপনি রোগাক্রান্ত গরু ক্রয় করেন এক্ষেত্রে হচ্ছে চিকন হলে আরো সমস্যা। তো এক্ষেত্রে হচ্ছে রোগাক্রান্ত গরু হতে পারবে না, এটা হচ্ছে চিকন গরু আপনি ক্রয় করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে আপনি যেই বিষয়টা করতে পারেন, যেমন 2 বছরের মধ্যে গরু ক্রয় করবেন। 2 বছর নিচের যে গরুগুলো এগুলা হচ্ছে মূলত আপনার বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু আসলে দ্রুত বেড়ে ওঠে না। তো 2 বছরের গরু যতটুকু আপনার খাওয়ার তুলনায় বৃদ্ধি হবে, 2 বছরের নিচের গরু কিন্তু খাওয়ার তুলনায় ততটা বৃদ্ধি হবে না। এটা সকলে আসলে মাথায় রাখবেন। তারপর হচ্ছে আরেকটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে গরুটা কিনলেন এটা চিকন হোক, কিন্তু পায়ের যে গোছা বলে কিংবা পায়ের যে গোড়ালি এগুলো হচ্ছে কিছুটা মোটা মোটা আকৃতির কিনতে হবে। পাশাপাশি হচ্ছে গরুটা আসলে একটু লম্বা দেখে কিনবেন, লম্বা লম্বি দেখে কিনবেন। আর গরুর মাথাটা একটু হচ্ছে আপনার ছোট এরকম গরু কিনবেন, কিংবা এই যে বুকের যে হাসলি বলে কিংবা বুক কম্বল বলে এটা আসলে একটু দেখে কিনবেন। পাশাপাশি চুটি, আরেকটা বিষয় আমি মেইন পয়েন্ট, আমাদের যে কুরবানির সময় কিংবা গরুর কিন্তু সৌন্দর্যের একটা বিষয় হচ্ছে চুটি। যদি চুটি না থাকে কিন্তু আমাদের দেশে গরুটার আসলে দাম ততটা কাউন্ট হয় না। তো এক্ষেত্রে অবশ্যই গরুটা চুটি দেখে কিনবেন। তো এই বিষয়গুলা দেখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার সুস্থতার বিষয়টা কিভাবে আইডেন্টিফাই করবেন, গরুটা আসলে শরীর আছে নাড়াচড়া করতেছে কিনা, কিংবা এই যে একটা ইয়ের চঞ্চলতা, অর্থাৎ চাওয়ার চঞ্চলতা কিংবা শারীরিক একটা চঞ্চলতা, ওই বিষয়গুলো আসলে আপনাদের ফলো করতে হবে। এই বিষয়গুলো যদি কিছু বিষয় ফলো করেন তাহলে কিন্তু আসলে আপনার গরু কেনার ক্ষেত্রে হচ্ছে লস হবে না। এই গরুগুলা যদি কিনেন তাহলে 2 টাকা বেশি দিয়ে কিনলেও হচ্ছে লস হবে না। কিন্তু আরেকটা বিষয়, অনেকে আসলে শুকনো গরু কিনতে গিয়ে রোগাক্রান্ত গরু কিনেন। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, গরু যখন বাজারের গরু বেশিরভাগ ক্ষেত্রে পাতলা পায়খানা হলে কিন্তু গরুটা আসলে পরবর্তীতে আসলে ঠিক হয় না। তো পাতলা পায়খানা অতিরিক্ত পরে এরকম গরু যদি হয়, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে লিভারে আক্রান্ত হতে পারে কিংবা লিভারের সমস্যা হতে পারে। এই গরুগুলা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো এই কিছু লক্ষণ, এই গেল আপনার গরু আইডেন্টিফাই বিষয়টা। পরবর্তী বিষয় হচ্ছে বাজার থেকে এনে করণীয় কি। বাজার থেকে এনে আমি আসলে আগের ভিডিওতে বলেছি, বাজার থেকে এনে অবশ্যই একটা হোম কোয়ারেন্টাইন কিংবা আলাদা পৃথককরণের একটা ব্যবস্থা রাখার চেষ্টা করবেন। যারাই গরু পালেন, অর্থাৎ একটা দুইটা গরু যে আলাদাভাবে রাখা যায় এরকম একটা জায়গা করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার ওই যে বেশি গরুগুলো আসলে হোম কোয়ারেন্টাইন রাখলে সমস্যা হবে না। পাশাপাশি হচ্ছে আপনার আর যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে, যে আপনাদের হচ্ছে এনে অবশ্যই ব্যথানাশক কিছু পেইন কিলার কিংবা প্যারাসিটামল এগুলা দিয়ে দিবেন, কারণ বাজার থেকে আপনি আনেছেন, ঠান্ডা কাশি কিংবা জ্বরের একটা প্রবণতা থাকতে পারে, অবশ্যই এই মেডিসিন গুলা দিবেন। পরবর্তীতে যদি আসলে মনে হয় যে গরু আসলে এফএমডি তে আক্রান্ত হয়েছে কিংবা কোনো ভাইরাসে আক্রান্ত হয়েছে, এটা হচ্ছে 5 থেকে 7 দিনের পরের বিষয়, যদি হয়ে থাকে পরবর্তী ট্রিটমেন্ট দিবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। সকলে যদি এই বিষয়গুলা ফলো করেন কিংবা ফলো করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা লস হবে না, কিন্তু গরু পালন করে লসের সম্মুখীন হবেন না, অবশ্যই লাভবান হবেন। কারণ যদি আপনি গরু নাই চিনতে পারেন তাহলে আপনি কিভাবে লাভবান হবে গরু পালন করে? অবশ্যই আজকের বিষয়টা মাথায় রাখবেন। আর যদি ভিডিওটা এক হয় হচ্ছে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।